ওই যে ওই পাহাড়ের উপরে উঠবো, ওই পাহাড়ের উপরে হলো বগালেক। ওই যে উপরে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, গোপ্রোতে দেখা যায় কিনা জানি না। ওই যে আকাশ, পাহাড়ের মাথাটা কালো হয়ে আছে, ওইখানে বৃষ্টি হচ্ছে। আল্লাহ আল্লাহ রহম করুক। হ্যাঁ হ্যাঁ আল্লাহ। এই যে বগালেকের আগে এখন যে উঠবো। হ্যাঁ রে, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। ও হ্যাঁ হ্যাঁ, দেশটা দেখে না। হ্যাঁ সেইটাই সেইটাই। আল্লাহ সবাইরে সব কিছু দেয় না, কিছু না কিছু সবাইরেই দেয়। ওদেরকে হিমালয় দিছে, কিন্তু আমাদেরকে যে সৌন্দর্য দেয় নাই। তোমার মেঘালয়ের পাহাড় কিন্তু এত সুন্দর না। ওদের মেঘালয়ের পাহাড় হয়তো উঁচু হইতে পারে, গ্রিন হইতে পারে, কিন্তু এরকম সিন সিনারি খুব কম।
এই যে মাত্র আইছে, খেয়ে যান।
চলো ওই যে ওরা উঠুক, আমি নামবো না, নামবো না, স্টার্টও বন্ধ করবো না। আগা আগা থামবো না, চল।
তাকে মনে একটা ভিডিও না করে দেয়, আপনারা আয়া বসেন সিগন্যাল দেবেন।
আমরা সুন্দর জায়গায় তুলছি, ভিউ না। চলো চলো চলো, ওঠো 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 ওঠো, চলো। হাত ছেড়ে দে। হ্যাঁ তাই কমো না, আচ্ছা যা কইলাম না।
এটা নেমে আসতেছে, এখন আমরা ওইখানে যেয়ে উঠবো। দারুণ। হ্যাঁ, যেমন যাই আস্তে আস্তে। আমার কি শক্তির অভাব আছে? তুমি টেনশন করো কেন? আমি কি তোমাদের মতো লোয়ার সিসি চালাই? হ্যাঁ, আমি চা সিগারেট খাইতে খাইতে উঠতে পারি এখানে, গল্প করতে করতে, হাসতে খেলতে খেলতে। ওর জায়গা কই আছে? ওই পাহাড়ের উপর উঠবো এখন। হ্যাঁ হ্যাঁ, কই তোমার পিছে ওদের দুজনে দেখে নিয়ে এসো। এই স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার, সাবধান। একটা আসল জায়গায় একটা স্পিড ব্রেকার। আমরা এই যে এক পাহাড় থেকে নামলাম, আরেক পাহাড়ের ঢাল দিয়ে উঠতেছি। আর ওইদিকে উঁচু পাহাড়গুলো দেখা যাইতেছে, ওইটার ওই পাশে হলো বগালেক। হুম, কাছে চলে আসছে, আর তিন চার কিলোমিটার বা পাঁচ কিলোমিটার। ও, এই পাহাড়ের উপর দিয়ে আসলাম, ওই পার দিয়ে।
এই পাহাড় দিয়ে নামলাম আমরা। এই পাহাড়টা থেকে এখন যাব ওই সামনের পাহাড়ে। ওই পাহাড়, আহারে না, ওই যে ওই গ্রামে যা থামবো। এই যে ওই পাহাড়টার উপর দিয়ে আমরা যাব বগালেক। সুবহানাল্লাহ, কি সুন্দর।